নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর ফের বাংলার বুকে আসছে পড়তে চলেছে ভয়ঙ্কর নিম্নচাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গে ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা জরোহা বোঝাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে আজ থেকে টানা তিন দিন ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন আগামী সোমবার ৩০ তারিখ বাংলাদেশ ও দক্ষিণবঙ্গ সংলগ্ন দক্ষিণবঙ্গ উপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি শক্তি বাড়িয়ে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে জুলাই মাসের প্রথম সপ্তাহে গভীর নিম্নচাপে আসতে পড়ার সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপের ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা জরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে শুধু দক্ষিণবঙ্গ নয় বাংলাদেশ এবং উড়িষ্যার বিভিন্ন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি থেকে ষাট কিলোমিটার দমকা বাতাস বইতে পারে। জুন শনিবার সাল দু হাজার পঁচিশ আসুন প্রথমেই দেখে নেব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে তো দর্শক দেখুন ইতিমধ্যেই দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা রয়েছে তবে মাঝের তিনটি জেলা পুরুলিয়া বাঁকুড়া হুগলি এই এলাকাগুলির আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের সমস্ত জেলার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এর উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার বাদে সমস্ত জেলার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে পূর্ব ভারতের সমস্ত এলাকাগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে পাশাপাশি তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি আজও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসুন দেখেনি আজ আগামী তিন দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার আঠাশ তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার প্রেসারগঞ্জ হলদিবাড়ি এর পাশাপাশি হলদিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে জয়নগর মাজিলপুর গোসাবা বারৈপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উলবেড়িয়া কোলাঘাট তমলু বালিচক খড়গপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দিঘা কাথি মন্ডারমণি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনায়মূলকভাবে বিশেষ করে ঝাড়গ্রাম চাকুলিয়া গোলتور চন্দ্রকোনা খাত্রা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাকুরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বর্ধমানের দেখুন বর্ধ ঘুষকরা সোনামুখী দুর্গাপুর বোলপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি আসানচল চিত্তরঞ্জন শিউরি দুমকা রামপুরহাট বোলপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে নদীয়া জেলার দেখুন এদিকে কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুলি এর পাশাপাশি শান্তিপুর এদিকে বগুলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে রানাঘাট চাকদা বনগাঁ এর পাশাপাশি নগরুখড়া হাবরা স্বরূপনগর এর পাশাপাশি কাস্তাপাড়া চন্দননগর এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন ব্যারাকপুর পানিহাটি মাছরা সিঙ্গুল জঙ্গলপাড়া আমতা কলকাতা নিউ টাউন এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ঘাটাল এর পাশাপাশি খানাকুল আরামবাগ পাবা চন্দ্রকোনা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে গোলতর শালবনি কেশপুর এখানে কিন্তু হালকা থেকে সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন করে দুপুর দুটো নাগাদ এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসানসোল চিত্তরঞ্জন এর পাশাপাশি রঘুনাথপুর এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পুরুলিয়া হুরা বাঁকুড়া বিষ্ণুপুর খাতরা বলরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চন্দ্রকোনা গোলতর ঝাড়গ্রাম চাকুলিয়া খড়গপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে গোপীবল্লভপুর এর পাশাপাশি বেলদা জলেশ্বর দীঘা কাথি মন্দারমণি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে হলদিয়া এদিকে তমলুক কোলাঘাট উলবেড়িয়া জয়নগর মাজিলপুর বারুইপুর যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবড়া তমলুক এখানে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি দেখুন এদিকে উপকূলবর্তী কুলপি কাকদ্বীপ রায়দিঘি এর পাশাপাশি ঝাড়খালি এদিকে নামখানা প্রেশারগঞ্জ গঙ্গাসাগর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হিংলাগঞ্জ টাকি এর পাশাপাশি বাদুরিয়া স্বরূপনগর হাবরা নগরুখরা এদিকে বনগাঁ এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে তবে নদীয়া জেলার বিশেষ করে শান্তিপুর কাটোয়া কৃষ্ণনগর এদিকে পান্ডুয়া চাকদা বনগাঁ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বর্ডার লাগোয়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া এর পাশাপাশি হাবড়া স্বরূপনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কলকাতা উলবেড়িয়া খরদা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বারৈপুর জয়নগর মাদিরপুর গোসাভা এর পাশাপাশি হলদিবাড়ি নামখানা প্রেসারগঞ্জ এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এই সমস্ত এলাকা উপকূলবর্তী দীঘা কাথি এর পাশাপাশি দেখুন এদিকে বাতাগাঁও মোহনপুর এগরা এদিকে মন্দারমণি এই এলাকাগুলিতে সহ বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে জলেশ্বর দাঁতন এর পাশাপাশি বেলদা কেশরী নয়াগ্রাম এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে বাসকুল এর পাশাপাশি ভগবানপুর সবং ময়না পিংলা বালিচক বেলি এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার আঠাশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ দিনাজপুর পুরের বালুরঘাট এর পাশাপাশি গঙ্গারামপুর এর পাশাপাশি রায়গঞ্জ হরিশ্চন্দ্রপুর মেনাপুর করণদিগি এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কিষানগঞ্জ ইসলামপুর এদিকে নকশালবাড়ি এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি অডলাবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ অনেকটাই কমে যাবে তবে আলিপুরদুয়ার কোচবিহার এদিকে দার্জিলিং শিলিগুড়ি কালিম্পং এই এলাকাগুলিতে সহ আগা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে কোথায় কোথায় বেড়ে যাবে এদিকে দেখুন এদিকে কোচবিহার সিদরকুচি দিনহাটা এর পাশাপাশি শিলিগুড়ি ধূপগুড়ি দার্জিলিং এর পাশাপাশি নকশালবাড়ি কিষানগঞ্জ এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ দিনাজপুরের পাশাপাশি মালদা এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার আঠাশ তারিখ বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন খুলনা সাতক্ষীরা শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর বরিশাল লালমোহন কলাপাড়া এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মতিহাট সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা মাদারীপুর এদিকে লোহাগারা জল এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে ফরিদপুর ঢাকা কাপাসিয়া নাগেরপুর পাবনা ুপা মেহেরপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কিশোরগঞ্জ লাখাই মৌলিবাজার সিলেট বিশম্বরপুর মদন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বগরা সরিষাবাড়ি সিরাজগঞ্জ সিগরা মহাদেবপুর গোরাঘাট চররাজপুর এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রংপুর ঠাকুরগাঁও পঞ্চগড় দিনাজপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহেশকালী থানচি কুতুবদিয়া এর পাশাপাশি সাতকানায়া রংছড়ি রাজস্থলী চিটাগং এর পাশাপাশি বিলাইছড়ি হাটাঝারি রাঙ্গামাটি ফটিকছড়ি মারিকছড়ি উপজেলা লংগুদু খাগড়াছড়ি দিঘিনালা এই এলাকাগুলিতে সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ত্রিপুরা রমরপুর আগরতলা আমবাসা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে মিজোরাম আইজল এর পাশাপাশি মণিপুর নাগাল্যান্ড এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন শিলচর শিলং গুহাটি গোয়ালপাড়া তুরা হোজাই এদিকে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ডিব্রুগড়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার উনত্রিশ তারিখ নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকতে পারে সে আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্র বৃষ্টির পাশাপাশি ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ পরগনার নামখানা কাকদ্বীপ রায়দিঘি এর পাশাপাশি কুলপি জয়নগর মাজিলপুর ডায়মন্ড হামরা হলদিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কেয়াতলা বারৈপুর বিষ্ণুপুর শ্যামপুর বসবস এদিকে বাগনান কোলাঘাট তমলুক পাশকুড়া ময়না এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে খেজুরি দিগা কাথি মন্দারমণি এগরা দাতন এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বাতাগাঁও মোহনপুর দাতন এদিকে এগরা এর পাশাপাশি বেলডা কেশরী নয়াগ্রাম এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোয়ার বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে সবং পিংলা বালিচক বেল কুমিল্লি খড়গপুর মেদিনীপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে ঝাড়গ্রাম বিনপুর শিলদা চাকুলিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পশ্চিমের জেলা পুরুলিয়া হুরা বলরামপুর এদিকে রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে দেখুন বোলপুর ঘুষকরা কাটোয়া এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদের জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর বেলডাঙ্গা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর এদিকে চাকদা বনগাঁ হাবরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সব বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কলকাতা চন্দ্রনগর এই এলাকাগুলিতে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময় দুপুর দুটো নাগাদ কিন্তু বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার উনত্রিশ তারিখ দুপুর দুটো নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এলাকা দক্ষিণ চব্বিশ পরগনার এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খালি গোসাবা কুমিরমারি এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা দমকাজরোয়া বোঝার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নামখানা গঙ্গাসাগর কাকদ্বীপ রায়দিঘি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বিশেষ করে মন্দারমণি দিঘা কাথি এর পাশাপাশি এই এলাকাগুলি খাজৌরি এখানে দেখুন এদিকে বাজকুল এগরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে বালিয়াপোল বাতাগাঁও মোহনপুর জলেশ্বর দাতন এগরা এর পাশাপাশি দেখুন এদিকে বেলদা কেশরী নয়াগ্রাম এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে সবং পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর পুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এদিকে বাগনান কোলাঘাট বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিক্ষিপ্ত রয়েছে জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাওড়া কেয়াতলা বারুইপুর বিষ্ণুপুর শ্যামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বসবস বাগনান এদিকে কোলাঘাট আমতা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর এর পাশাপাশি চন্দননগর সিঙ্গুর মাসার জঙ্গলপাড়া এখানে কিন্তু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে এদিকে জগৎবল্লভপুর দাসগড়া এর পাশাপাশি আরামবাগ পাবা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন এদিকে বিষ্ণুপুর কতুলপুর সোনামুখী বাঁকুড়া খাতরা এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বিশেষ করে বলরামপুর হুরা পুরুলিয়া রঘুনাথপুর এখানে কিন্তু থেকে রয়েছে। বজ্র দুর্গাপুর আসানসোল চিত্তরাঞ্জলিউরি বোলপুর ঘুষকরা এখানে কিন্তু হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর আজিমগঞ্জ এর পাশাপাশি জঙ্গিপুর রামপুরহাট আমরাপাড়া দুমকা ধুলিয়ান এখানেও কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর চাকদা পান্ডুয়া বনগা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন কোথায় কোথায় টাকি এর পাশাপাশি বাদুরিয়া সরবনগর হাবরা নগরুখরা বনগা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে রাত দশটা নাগাদ বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূলবর্তী এলাকা নামখানা প্রেসারগঞ্জ এর পাশাপাশি হলদিবাড়ি গোসাবা জয়নগর মাজিরপুর হলদিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বারুইপুর উলবেরিয়া কোলাঘাট তমলুক কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবরা এই বেলটিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর বেলদা এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে তা দেখুন ভেতরের দিকে বিশেষ করে দেখুন এদিকে এগরা বাসকুল এর পাশাপাশি ভগবানপুর সবং ময়না পিংলা এর পাশাপাশি বালিচক বেলি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে দেখুন ঝাড়গ্রাম এদিকে গোপীবল্লভপুর চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা আরামবা কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমানের দেখুন বর্ধমান ঘুসকরা সোনামুখী দুর্গাপুর বোলপুর এই এলাকাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল আজিমগঞ্জ জঙ্গিপুর ধুলিয়ান আমরাপাড়া রামপুরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর হুরা পুরুলিয়া এর পাশাপাশি দেখুন বলরামপুর এই বেলটিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার উনত্রিশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে সকালের দিকে দেখুন এদিকে শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি কোচবিহার এই বেল্টিতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময়ে বিশেষ করে দুপুরের দিকে দুপুর দুটো নাগাদ কিন্তু কোচবিহার শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে করণদিঘি দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর বালুরঘাট মালদা এই এলাকাগুলি উপকূলে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা তবে শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার উনত্রিশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র উত্তাল থাকতে পারে সেই আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এ্যামনগর মঠবাড়ি লালমোহন কলাপাড়া বরিশাল খুলনা সাতক্ষীরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি লালমোহন মোতিহাট সেনবাগ কুমিল্লা ফরিদগঞ্জ মাদারীপুর এলাকাগুলিতেও কিন্তু সহ হালকা থেকে মাদারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে এদিকে যশোর লোহাগারা মাদারীপুর ফরিদপুর ঢাকা নাগেরপুর পাবনা কাপাসিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে লাখাই কাপাসিয়া কিশোরগঞ্জ মদন মলুয়ীবাজার সিলেট এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজর বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে রয়েছে মহেশখালী কুতুবদিয়া থামচি সাতকানায়া রংছড়ি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি হাটহাজারি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ফটিকছড়ি উপজেলা রাঙ্গামাটি মানিকছড়ি লংগুদু খাগড়াছড়ি দিঘিনালা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা চড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার অমরপুর আমবাসা আগরতলা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মিজোরাম আইজল মণিপুর নাগাল্যান্ড এর পাশাপাশি মেঘালয় শিলং শিলচর ডিব্রুগড় এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার তিরিশ তারিখ সমুদ্র উত্তাল থাকতে পারে সে আশঙ্কায় গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তবে বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে লাল সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বোঝার সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মাজিলপুর বারুইপুর গোসাবা হলদিয়া নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি গোসাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বোঝাওয়ার সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বোঝা সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর বেলদা এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বয়ে সম্ভাবনা রয়েছে গোপীবল্লভপুর চাকুলিয়া ঝাড়গ্রাম গোলতোর চন্দ্রকোনা খাতরা এদিকে বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই এলাকাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর বিশেষ করে এদিকে বলরামপুর পুরুলিয়া এর পাশাপাশি হুরা রঘুনাথপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা খর্দা চন্দ্রনগর হাবড়া এর পাশাপাশি চাকদা পান্ডুয়া শান্তিপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার তিরিশ তারিখ বিশেষ করে দুপুর দুটো নাগাদ উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা সম্ভাবনা রয়েছে এদিকে কলকাতা চন্দননগর আরামবাগ বর্ধমান শান্তিপুর কাটোয়া এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা ঝাড়গ্রাম এদিকে বাঁকুড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস ভারী বৃষ্টির পাশাপাশি হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে কলকাতা খর্ধা চন্দননগর হাবরা বনগা চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে উলবেড়িয়া কোলাঘাট বালিচক খড়গপুর চন্দ্রকোনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতর এর পাশাপাশি বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া হুরা বাঁকুড়া সোনামুখী রঘুনাথপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন সিউরি বোলপুর ঘুষকরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এলাকাগুলিতে সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নদীয়ার কৃষ্ণনগর এই এলাকাগুলিতে বজ্রবিদুৎস বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর বগুলা কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুলি এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রানাঘাট চাকদা বনগাঁ এর পাশাপাশি নগরুখরা কাছরাপাড়া চন্দননগর হাবড়া এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে স্বরূপনগর বাদুরিয়া টাকি এর পাশাপাশি হিংলাগঞ্জ এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বারুইপুর বিষ্ণুপুর কেওয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া শ্যামপুর কুলপি এর পাশাপাশি তমলুক মহিষাদল হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ঝাড়খালী গোসাবা কুমিরমারি এর পাশাপাশি রায়দিঘি কাবদিক রামখানা গঙ্গাসাগর প্রেশারগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময়ে দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে রাতের দিকের যদি রাতের দিকে দেখি তাহলে রাত নটা নাগাদ রাত আটটা নটা নাগাদ নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যাওয়ার কারণে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় এদিকে পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর এর পাশাপাশি আসানসোল চিত্তরঞ্জন এই বেলটিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাচরোয়া বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের নলহাটি ধুলিয়ান এর পাশাপাশি দেখুন এদিকে বহরামপুর দুমকা আজিমগঞ্জ জঙ্গিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বোলপুর দুর্গাপুর করা সোনামুখী বর্ধমান এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার নিম্নচাপের জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর হাবড়া খরদা কলকাতা এই বেলটিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কতুলপুর আরামবাগ চন্দ্রকোনা গোলতোর বিষ্ণুপুর খাতরা এখানে কিন্তু বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে দেখুন উপকূলবর্তী এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির প্রমাণ কিন্তু অনেকটাই কমে যাবে কেননা এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে পশ্চিমের এই অঞ্চলগুলিতে সোমবার তিরিশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে শিলিগুড়ির এই বেলটিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন এদিকে কোচবিহার আলিপুরদুয়ার এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে রাতের দিকে মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা পর্ষা রাজমহল এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট হরিশ্চন্দ্রপুর মেনাপুর এদিকে রায়গঞ্জ এর পাশাপাশি করণদিঘি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে কিষাণগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি এদিকে দেখুন কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার তিরিশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল এর পাশাপাশি শ্যামনগর মংলা এদিকে শ্রীকান্তপুর সাতক্ষীরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে কলাপাড়া মঠবাড়ি পিরোজপুর বরিশাল লালমোহন মতিরাট সেনবাগ ফরিদগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি পরবর্তী সময়ে দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে নিম্নচাপটি আরও উপকূলের দিকে এগিয়ে আসার কারণে মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল পিরোজপুর খুলনা লোহাগারা মাদারীপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে মহেশকালী থানচিপ এর পাশাপাশি কুতুবদিয়া এই এলাকাগুলিতে সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই এলাকাগুলিতে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সাতকানা রংছড়ি রাজস্থলী চিটাগং এদিকে বিলাইছড়ি রাঙামাটি হাটহাজারি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগুদু এখানে কিন্তু বজ্রবিদ্যসব বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে ত্রিপুরার আগরতলা আমবাসা এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই পরবর্তী সময় যদি তাদের পরবর্তী সময়ে এই নিম্নচাপের কারণে কিন্তু বৃষ্টির পরিমাণ উপরের দিকে বেড়ে যাবে বিশেষ করে এদিকে ঢাকা কুমিল্লা ময়মাংসিং রাজশাহী মেহেরপুর কালাই সিলেট এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাচর বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব ভারতের বিশেষ করে দেখুন এদিকে শিলচর ত্রিপুরা এদিকে মেঘালয় আসাম এর পাশাপাশি গুয়াহাটি গোয়ালপাড়া তুরা শিলং এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি অরুণাচল প্রদেশ ইটানগর এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আইজল মিজোরাম মণিপুর নাগাল্যান্ড এই এলাকাগুলিতেও কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ